বাড়িতেই কিভাবে দোকানের মতন পারফেক্ট চিকেন রোল বানাবেন আজকে আমি সেই রেসিপি শেয়ার করব। এইভাবে চিকেন রোল বানালে আশা করি আপনাদেরকে আর বাইরে থেকে কিনে খেতে হবে না, খুব সহজেই খুব সহজ পদ্ধতিতেই বাড়িতেই বানিয়ে নিতে পারবেন। চিকেন রোল ছোট থেকে বড় সকলেই খেতে কিন্তু খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম গাইস, স্বপ্নাস কিচেনে সবাইকে স্বাগত। চলুন তাহলে চিকেন রোলের এই রেসিপিটা শুরু করি। একটি মিক্সিং বয়েলের মধ্যে আমি ময়দা নিলাম। ময়দার পরিবর্তে আপনারা এখানে আটা দিয়েও চিকেন রোলটা বানিয়ে নিতে পারেন। ময়দার মধ্যে আমি এক টেবিল চামচ চিনি, এক টেবিল চামচ লবণ আর দু টেবিল চামচ সাদা রিফাইন তেল দিলাম। আপনারা এখানে তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। ময়দাটা আমি খুব ভালোভাবে তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। দেখুন, ময়দাটা পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম নর্মাল ঠান্ডা জল। দেখুন, একবারে কিন্তু জলটা দেবেন না, অল্প অল্প জল দিয়ে ময়দাটা আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। দিয়ে ময়দার একটা ডো বানিয়ে নিয়েছি। ময়দার ডোটা অবশ্যই সফট আর নরম করে মাখতে হবে। একটি প্লেট ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দেব। এদিকে একটি বয়েলের মধ্যে আমি চিকেনকে পরিষ্কার করে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। চিকেনটা ঠিক এইভাবে পিস পিস করে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিয়েছি। চিকেনের মধ্যে আমি দিয়ে দিলাম একটা ছোটো ছোটো করে পেঁয়াজ কোচানো, এক টেবিল চামচ লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, পরিমাণ মতো লবণ দেবেন, ভাজা জিরের গুঁড়ো দেবেন এক টেবিল চামচ। এখানে আমি দিয়ে দিলাম ব্ল্যাক পেপার এক টেবিল চামচ আর ধনিয়ার গুঁড়ো দিলাম এক টেবিল চামচ। আর টক দই এখানে আমি দিলাম দু টেবিল চামচের মতন টক দই দিয়েছি। সব কিছু উপকরণ একসাথে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হাত দিয়ে। চিকেনটা কিন্তু সব কিছু উপকরণ একসাথে খুব ভালোভাবে একসাথে আমি ম্যাগনেট করে রেখে দিচ্ছি। চিকেনটা দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রেখে দিলে ভালো হয়। আর আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে সঙ্গে সঙ্গে করে নিতে পারেন। আমি চিকেনটা দশ থেকে পনেরো মিনিটের মতন রেস্টে রেখেছিলাম। দশ থেকে পনেরো মিনিট পর দেখুন আমি একটি কড়াইয়ে আগে থেকে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। গরম তেলের মধ্যে আমি চিকেনটা দিয়ে দিলাম। চিকেনটা দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। দেখুন, চিকেনটা আমি খুব ভালোভাবে কুক করে নেব। কিছুক্ষণ সময় নিয়ে চিকেনটা আমি কুক করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, চিকেন থেকে দেখবেন খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। তখন আপনারা চিকেনের মধ্যে দিয়ে দেবেন এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিলাম আর সামান্য একটু জল দিলাম। জল দিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। চিকেন চিকেনের মধ্যে মশলাটা আমি খুব ভালোভাবে আরও একবার আমি কষিয়ে নেব, আদা রসুনের যাতে গন্ধটা চলে যায়। দেখুন, কিছুক্ষণ কুক করার পর চিকেনের কালারটা যখন ঠিক এরকম হয়ে আসবে তখন চিকেনের মধ্যে ছোটো ছোটো করে ধনিয়া পাতা কোচানো দিয়ে দিলাম। ধনিয়া পাতা কুচিয়ে খুব ভালোভাবে নাড়িয়ে নিলাম। দু মিনিটের মতন কুক করে নামিয়ে নেব।
আমি আপনাদেরকে ঠিক দুই থেকে চার মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি প্লেটে তুলে নিলাম চিকেনটা। চিকেনটা আমি ঠান্ডা হতে দেব। চিকেনটা ঠিক এইভাবে কুক করে নিতে হবে। ভিডিওটি কেমন লাগছে কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না, আর ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এদিকে দেখুন ময়দার ডোটা কতটা সফট আর নরম হয়েছে। ময়দার ডোটাকে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে মথে নেব, তাহলে কিন্তু রোলগুলো অনেক সফট আর নরম হবে। দেখুন ময়দার ডোটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে আরও একবার মথে নিচ্ছি। তারপর ময়দার ডো থেকে আমি কিছুটা ডো নিয়ে নিলাম। দেখুন কিছুটা ডো নিয়ে আমি একটা গোল আকৃতির ফার্স্টে বল বানিয়ে নেব। দেখুন ডোয়ের পরিমাণটা ঠিক এইরকম রাখতে হবে বন্ধুরা। দিয়ে গলা গোল আকৃতির একটা বল বানিয়ে নিয়েছি। দেখুন ঠিক এরকম শেপের আমি রেখেছি। এইভাবে আমি প্রত্যেকটা লেচি কেটে নিলাম, দিয়ে গোল আকৃতির একটা শেপ দিয়ে দিলাম। এদিকে আমি পিড়ে আগে থেকে আটা মাখিয়ে রেখেছিলাম, আটার মধ্যে আমি একটা লেচি নিলাম, দিয়ে বেলনি দিয়ে খুব ভালোভাবে একটা গোলাকৃতির রুটি বানিয়ে নিচ্ছি। দেখুন ফার্স্টে আমি গোলাকৃতির একটা রুটি বানিয়ে নিচ্ছি। রুটিটা কিন্তু বেশি পাতলা করে বেলবেন না, রুটিটা ঠিক মিডিয়াম বেলা হবে। আমি আপনাদেরকে তুলে দেখালাম। দেখুন রুটির লেন্থটা ঠিক এরকম রাখতে হবে। আগে থেকে আমি কড়াইয়ে তাওয়া গরম করতে দিয়েছিলাম, তার মধ্যে গ্যাসের ওভেনের মধ্যে তাওয়া গরম করতে দিয়েছিলাম। গরম তাওয়ার মধ্যে আমি রুটিটা দিয়ে দিলাম। দুই মিনিট ঠিক রুটিটা এভাবে রাখতে হবে। দুই মিনিট পর আমি উল্টে নেব। আরও ঠিক দুই মিনিট এভাবে রেখে দিতে হবে। দুই মিনিট পর আমি দেখুন তেল দিয়ে দিলাম একটা চামচে করে, দুই টেবিল চামচ আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে দেখুন আরও একবার আমি উল্টে নিচ্ছি। ঠিক এইভাবে লাল লাল করে আমি রুটিগুলো কিন্তু ভেজে নিচ্ছি। দেখুন রুটিটা কতটা ফুলে উঠেছে। আমি আরও একদিকটাতে তেল দিলাম, ওই পিঠটা আমি আরও দুই মিনিট এইভাবেই রেখে দেব। আর গ্যাসের আঁচটা কিন্তু একদম লো আঁচে রাখবেন। এইভাবে উল্টে পাল্টে আমি রুটিগুলো লাল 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 করে ভেজে নিচ্ছি। দেখুন রুটিটা আমার ভাজা হয়ে গেছে। একটি থালার মধ্যে আমি তুলে নেব। দেখুন রুটিটা একটি থালার মধ্যে আমি তুলে নিয়েছি। আমি এখানে কেচাপ সস মাখিয়ে নিচ্ছি। একটি চামচের সাহায্যে কেচাপ সসকে রুটির মধ্যে খুব ভালোভাবে আমি চারিপাশটায় মাখিয়ে নিয়েছি। দেখুন আপনারা এই রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। এই চিকেন রোলের রেসিপিটা দোকানের থেকেও জাস্ট অসাধারণ খেতে। আপনারা রেসিপিটা বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। দেখুন কেচাপ সসের ওপরে আমি যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেই চিকেন ভাজাটা আমি খুব ভালোভাবে দিয়ে দিলাম। ঠিক এভাবে লম্বা লম্বা করে দিয়ে দিতে হবে। এর মধ্যে আমি পেঁয়াজ কোচানো দিয়ে দিলাম আর টমেটো কোচানো দিয়ে দিলাম। আপনারা এখানে শসা কোচানো, গাজর কোচানোও দিতে পারেন। আমি এখানে পেঁয়াজ আর টমেটো কোচানোই শুধু দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে আমি রোল করে নিচ্ছি। দেখুন ঠিক এভাবে মুড়ে আপনারা জিনিসটা একটু লক্ষ্য করুন, তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন। ঠিক এইভাবে আমি রোল করে নিলাম। দেখুন দেখুন চিকেনটা ঠিক আমি এইভাবে চিকেনের রোলটা বানিয়ে নিলাম। এইভাবে আমি প্রত্যেকটা রোল কিন্তু বানিয়ে নিয়েছি। আপনারা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে কিন্তু অবশ্যই ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। আমি একটা রোল আপনাদেরকে কেটে দেখালাম, দেখুন কতটা পারফেক্ট হয়েছে, খেতে কিন্তু জাস্ট অসাধারণ। আল্লাহ হাফেজ।